একটা কথা বলতে চাই, শাহবাগী চেতনাবাজরা এখনই, শাহবাগী চেতনাবাজদের এখনই কিন্তু থামাতে হবে এবং এখনই থামানোর সময়। আমরা দেখেছি এই রোজার মাসে, পবিত্র সিয়াম সাধনার মাসে নারীবাদীরা যে ধরনের উচ্ছৃঙ্খলতার বেহায়াপনা করছে, আমরা স্পষ্ট বলছি এই বেহায়াপনা থামাতে হবে, অন্যথায় এটা কিন্তু অন্যদিকে মোড় দিবে। আমরা বুঝতে চাই এরা প্রত্যেকে কিন্তু শাহবাগী চেতনায় ছিল, এরা প্রত্যেকেই শাহবাগী চেতনার বিশ্বাসী, এরা প্রত্যেকেই আসলে নিজেরা কোন ধর্ম পালন করে এটা নিয়েও প্রশ্ন আছে। কিন্তু আজকে দেখেন এই রোজার মাসে একটা মেয়ে, এটা ইউরোপ কান্ট্রি না, এটা বাংলাদেশ, এখানে 90% মুসলমানের দেশ এটা, এখানে মানুষ তার ধর্ম পালন করে নির্দ্বিধায়, কিন্তু তার মানে এই নয় উচ্ছৃঙ্খলতার বেহায়াপনা দিয়ে আমরা মেয়েরা রাস্তায় নেমে সিগারেট টানবে আমরা কিছু বলতে পারবো না, বললে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে। চিন্তা করেন তাহলে কতটা চেতনাবাজ আর তারা আপনার উচ্ছৃঙ্খলতা, এরা প্রত্যেকেই শাহবাগী উচ্ছৃঙ্খলতার সাথে সম্পৃক্ত ছিল। এক একজনকে দেখেন তাদের অঙ্গ ভঙ্গি, তারা ওপেন। আমার কাছে মনে হয় তাদের পৈতৃক, তাদের যে কি বলে পারিবারিক শিক্ষা শূন্যের কোটায়।
এই যে প্রকাশ্য সিগারেট টানা,
এটা পারিবারিক শিক্ষা। কিন্তু দেখেন আজকে তাদের পিতা মাতা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা দেখছে, দেখার পরেও যখন এই মেয়েগুলো তখন এটা নিয়ে আন্দোলন করছে, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছে, খোদ সিগারেট তারা টানা কেন বললো, তাদেরকে নিষেধ করলো বা এটা নিয়ে তারা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ পর্যন্ত করছেন, তার মানে দেখেন তাদের পারিবারিক শিক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা এই কথাটাই বলতে চাই আজকে, আমাদের পারিবারিক শিক্ষা অনেক বড় একটা শিক্ষা, প্রত্যেকে কিন্তু পরিবার থেকে শিখি, তাই পারিবারিক শিক্ষাই আজকে আমি কি বলছি, আমার বক্তব্য, আমার আচরণ, সকল কিছু কিন্তু পারিবারিক শিক্ষার উপরে ডিপেন্ড করে। তাই আমি বলছি তাদের পিতামাতা নিঃসন্দেহে কি পারিবারিক শিক্ষা দিয়েছেন আজকে প্রশ্ন জাগে। আমি কিছু বলতে চাই না সেটা নিয়ে, আমি একটু বলতে চাই আপনার সন্তানদেরকে এখনই থামান, এই উচ্ছৃঙ্খলতার বেহায়াপনা এই রাষ্ট্রে চলবে না, এই বাংলার জমিনে চলবে না। এটা হযরত শাহজালাল শাহপরানের ভূমি, এখানে শুয়ে আছেন তারা, এখানে উচ্ছৃঙ্খলতার বেহায়াপনা করে এই রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করবেন, মানে অস্থিতিশীল সৃষ্টি করবেন, এটা কখনোই আমরা হতে দেব না। তাই বলছি এখনই থামান, সরকারকে উচিত এই অসভ্য আর বেহায়াপনা যাদের কাছে প্রত্যেকটিকে ধরে ওই জেলখানায় পাঠিয়ে দেওয়া।
এখন হীরা ভাই, নারীবাদীরা প্রশ্ন তুলেছে যে পুরুষরা সিগারেট টানতে পারলে আমরা পারবো না কেন, এরকম একটা প্রশ্ন কিন্তু তারা উত্থাপন করেছে।
এটা চমৎকার কথা বলছেন। হ্যাঁ, আমি প্রথমেই বলছি যে দেখেন এটা ইউরোপ কান্ট্রি না, এটা ইউরোপ কান্ট্রি না যে ছেলে মেয়ে একসাথে অবাধ মেলামেশা করবেন, একসাথে ছেলে মেয়ে সিগারেট টানবে, কেউ কিছু বলবে না, তা না। আমাদের সমাজটা তো সেই রকম না। হ্যাঁ, আমি বলছি যেটা আমাদের আইনি আছে, ও উন্মুক্ত স্থানে সিগারেট টানা, এটা পুরুষ হোক আর নারী হোক, এটা কিন্তু মানে বিধিনিষেধ আছে, জরিমানা কিন্তু আছে। কোনো উন্মুক্ত স্থানে সিগারেট টানতে পারবে না, জরিমানা আছে। সেটাকে আমি বলছি না যে পুরুষ টানতে পারবে না, এটা টানতে পারবে না, বাট একটা বিষয় তো, এটা তো বাংলাদেশ, এখানে 90% মুসলমান ধর্মাবলম্বী, মুসলমান ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী, এটা বুঝতে হবে। এটা পাশ্চাত্যের কালচার না, এটা ইউরোপ না যে আমরা অবাধ মিলামেশা করবো, কেউ কিছু বলতে পারবে না। এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষার অভাবেই আমাদের এই নৈতিক অবক্ষয় ঘটছে। আশা করছি আমরা পারিবারিক শিক্ষা যদি মানে খুব সুন্দর হয়, মসৃণ হয়, ভালো হয়, তখন সন্তান কিন্তু এইভাবেই বড় হয়ে উঠবে। তাই আগামী রাষ্ট্রকে যেন ক্ষতিগ্রস্ত করার আগে, ধ্বংস করার আগে, বিনষ্ট করার আগে, মানে একেবারেই এই কি বলে, এই বেহায়াপনাকে ছড়িয়ে যাওয়ার পূর্বেই এটাকে থামাতে হবে।
এখানে কি আওয়ামী লীগের কোনো হাত আছে কিনা?
এটা আওয়ামী লীগের হাত বলতে আসলে এখানে রাজনীতিকটা আমরা নাই টানিবে, এখানে রাজনীতিকটা বিষয় না। তবে শাহবাগীদের, যারা শাহবাগীর উত্থান ঘটেছিল, এই শাহবাগী উত্থানের সাথে এদের একটা ওতপ্রোতভাবে সম্পর্ক আছে, এটা বলা যায়। তাই আমি বলছি, রাষ্ট্রকে কলুষিত না করার আগেই এ ধরনের বেহায়াপনা এখনই থামাতে হবে।